আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আসলে আকাশ দেখতে কার না ভালো লাগে, তাই না? আমার কিন্তু আকাশ দেখতে খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে যে এখানে বসে থাকি, যেখান থেকে ভিডিওটা করতেছি, তো এখানে একটা চেয়ার আছে আমার, সেই চেয়ারে বসে বসে আমি কিন্তু আকাশ দেখি। যে কি সুন্দর আকাশ! আসলে আকাশের দিকে তাকালে কিন্তু মানুষ সব দুঃখ কষ্ট ভুলে যায় এবং মনের মধ্যে কোনো দুশ্চিন্তা এবং একটা ফাঁপড় কাজ করলে কিন্তু আকাশের দিক তাকিয়ে থাকলে সব কিছু আমরা ভুলে যাই এবং অন্য জগতে চলে যাই। তো আমি সেজন্য আমার এই জায়গাটা খুবই একটা ফেভারিট জায়গা। এখানে বসে মাঝে মধ্যে আমি একটু শ্যুট করি এবং এই যে বাইরের দৃশ্যগুলি দেখি, আর এখানটার ভিউগুলি আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে মানুষের যে খুবই নিরিবিলি একটা জায়গা, এখানে কিন্তু তেমন একটা মানুষের কিন্তু ভিড় গ্যাঞ্জাম এগুলি কিন্তু নেই, একদম আবাসিক এলাকার মতো। মাঝে মধ্যে এয়ারপ্লেন যায়, সেগুলি আমি দেখি। তো এই যে আমি সকালবেলা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আরিয়ানের জন্য। আরিয়ান ডিম সিদ্ধটা খায়, ডিম পোস্টটা অতটা খেতে চায় না, ডিম সিদ্ধটা দিলেও সুন্দর করে খায়। তো আগে বেশি খেত, এখন মানে তেমন একটা খায় না। সব খাবারই যেন কেমন ওর অনীহা চলে আসছে। যে কোনো খাবার দিলে মানে হাত দিয়ে বাধা দেয় খাওয়াতে গেলে। ও তো নিজের থেকে খাই না, আমি খাওয়াতে গেলেও বাধা সৃষ্টি করে, হাত দিয়ে সরিয়ে দেয়। তো আজকে তো বন্ধের দিন, বাচ্চাদের স্কুল বন্ধ, মানে ছুটির দিন। তো সেজন্য ভাবলাম আজকে একটু পুরি বানাবো আর সুজির হালুয়া বানাবো। হালুয়া বলতে হালুয়ার মতো করে বানিয়ে একটু বরফির মতো করে দিব। তো সেজন্য একটু এখানে ময়দা নিয়ে নিলাম, এর মধ্যে একটু তেল, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা গুলে একটা ডো তৈরি করব। তো এটা দিয়ে আমি পুরিটা বানাবো আজকে। আর সকালবেলা বন্ধের দিনে তো তেমন কোনো তাড়াহুড়া থাকে না, বাচ্চাদের স্কুলও থাকে না, তো ইচ্ছা মতো একটু মানে রেস্ট নিয়ে কাজ করা যায়, তেমন কোনো তাড়াহুড়া কাজ করে না যে আল্লাহ তাড়াতাড়ি স্কুলে চলে যাবে বাচ্চারা, একটু তাড়াতাড়ি করে কাজটা করি। তো এই জন্য আমি আস্তে ধীরে বানাচ্ছিলাম। এই যে ডোটা তৈরি করে নিচ্ছি, নিয়ে আমি এটা প্রায় 5-10 মিনিটের মতো রেখে দিব। তারপর আমি হালুয়াটা তৈরি করব, সুজির হালুয়াটা তৈরি করে ওটা আমি একটু বরফির মতো করে ওদেরকে বানিয়ে দিব।
তো এই যে আমি হালুয়াটা বসিয়ে দিয়েছি, এখানে আমি পুরা দুধ দিয়ে বানাচ্ছি হালুয়াটা। আমি কোনো পানি অ্যাড করিনি এর মধ্যে, সুজিটা জাস্ট একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দুইটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে তারপর এর মধ্যে দুধ দিয়েছি। আর এই যে পাশে আলাদা করে একটু দুধ জাল করছি চা কফি খাওয়ার জন্য। আর হালুয়াতে সম্পূর্ণ কিন্তু আমি দুধ দিয়েছি, অন্য কোনো পানি অ্যাড করিনি সাথে, অনলি দুধ শুধু। আর এইভাবে দুধ দিয়ে বানালে কিন্তু সুজিটা খেতে খুবই মজা হয় এবং টেস্টি হয়। আর চিনিটা যদি পারফেক্ট থাকে, মানে সব কিছু ঠিক থাকলে খেতে কিন্তু খুবই মজা হয়। আর এই পুরি দিয়ে খেলে তো অসাধারণ মজা। এই যে সুজিটা আমার যখন একটু ফুটে আসবে তখন আমি চিনিটা এর সাথে অ্যাড করে দেব। আর এটা আমি একটু ঘন করে করতেছি। আর এই সুজিটা আমার ঘরে সবারই প্রিয় খাবার, বাচ্চাদের তো অবশ্যই প্রিয় খাবার। ওরা একটু এই টাইপের খাবারটা খুবই লাইক করে খেতে। আর আমারও অনেক পছন্দ এই সুজির হালুয়াটার সাথে আমি যদি পরোটা দিয়ে খাই তাও ভালো লাগে, কিংবা একটু লুচি কিংবা পুরির সাথে খাওয়া হয় তাও কিন্তু খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি স্কুল যেদিন বাচ্চাদের বন্ধ থাকে সেদিন এরকম কিছু খাবার আইটেম বানানোর জন্য। আর কয়েকজন আপু বলেন যে আপু সকালে নাস্তাটা শেয়ার করো না কেন? তো আসলে মাঝে মধ্যে আমি করি, আবার মাঝে মধ্যে করি না। যখন বাচ্চাদের স্কুল খোলা থাকে, তাড়াহুড়া থাকে, তখন কিন্তু এগুলি খাবার আমি বানাইও না, যার জন্য শেয়ারও করা হয় না। তো এই যে আমার সুজিটা কিন্তু একটু ঘন হয়ে আসছে, এখন আমি এর সাথে চিনিটা অ্যাড করে দিব, কারণ সুজিটা ফোটার পরে কিন্তু চিনিটা দিতে হয়, নইলে যদি আগে আমি চিনি দিয়ে ফেলি তখন কিন্তু আর সুজিটা ফুটবে না। তো যার জন্য সুজিটা যাতে ভালোভাবে ফুটে নেয়, মানে সিদ্ধ হয়ে যায়, তখনই কিন্তু চিনিটা দেওয়ার আর কি উচিত। তো এই যে আমার সুজিটা হয়েও গেছে, আমি চিনিটা অ্যাড করেও দিয়েছি। এখন আরেকটু ঘন করে তারপরে একটা প্লেটে আমি এটা নামিয়ে ফেলবো। তো এই যে একটা প্লেট আমি নামিয়ে নিয়েছি। এখন এই সুজিটা একটু ঠান্ডা হলে চাকু দিয়ে জাস্ট একটু বরফির মতো করে কেটে নিব। আর এইখানে আমি এই যে পুরিগুলি বানিয়ে ফেলেছি। আমি বেশি বড়ও না বেশি ছোটও না, মিডিয়াম রেখেছি পুরিগুলি। আর এতগুলি পুরি কিন্তু একবার আমরা খেতেও পারবো না, মানে যে কয়েকটা বাচ্চারা খায় সবার জন্য বানিয়ে, আর যেগুলি বাড়তি থাকবে সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো একটা বক্সে করে। তো এই যে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি পুরি। আর এই পুরিগুলো এত সুন্দর ফুলেছিল, মানে মনে হচ্ছিল যে সাথে সাথে খেয়ে ফেলি, মানে এত ফুলেছিল। কয়েকটা পুরি খুব সুন্দর ফুলেছিল, মানে সবগুলি পুরি ফুলেছিল। প্রথম কয়েকটা একটু ফুলতে দেরি করেছে এবং অতটা ফুলেনি, তারপরে বাকিগুলা কিন্তু খুব সুন্দর ইজিভাবে ফুলে গেছে।
আর এই পুরি দিয়ে সুজি কিংবা লাচ্ছি সেমাই এগুলি খেতে খুবই মজা। আর মাংস দিয়ে খেলেও অনেকটাই মজা লাগে, গরুর মাংস হোক চিকেন হোক, এগুলির সাথে খুবই ভালো লাগে। তো আমার কাছে বেশিরভাগ ভালো লাগে মিষ্টি টাইপের খাবার দিয়ে খেতে। তো এই যে আমি একটা একটা করে এই যে পুরিগুলি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরিগুলি কিন্তু খুব সুন্দর ফুলে উঠতেছে। আর উপর দিয়ে একটু করে তেল দেওয়াতে আরও মানে বেশি করে ফুলতেছে। প্রত্যেকটা পুরি এভাবে সুন্দর করে ফুলে উঠেছে। তো আরিয়ানকে আমি এখান থেকে ভেজে কিছুটা ওকে একটা খাওয়াবো, আর বাকিগুলো একটু আস্তে ধীরে ভাজতেছি, কারণ ওরা গরম গরম খেতে চায়। যখন খাওয়ার টেবিলে বসবে তখন ওদেরকে আমি ভেজে ভেজে দিব। তো এই যে এখানে আমি আরিয়ানের জন্য নিয়েছি দুইটা পুরি ভেজে, আর সুজিও দিয়ে দিয়েছি। সুজিটা এই যে এইভাবে আমি একটা চাকু দিয়ে একটু কেটে নিয়েছি বরফির মতো করে ঠান্ডা হওয়ার পরে। তো এটা আরিয়ানের জন্য দিয়ে দিচ্ছি। আর এই যে বাকি পুরিগুলো এখন আমি ভেজে ফেললাম সবগুলি, কারণ এখন সবাই খাবে, টেবিলে বসে গেছে খাওয়ার জন্য। তো বাকি পুরিগুলো এখন আমি সবগুলি একটা একটা করে ভেজে ফেললাম। আর সকালবেলা এরকম গরম গরম পুরি আর সুজি থাকলে তো আর কোনো কথাই নেই, সত্যি অনেক মজার নাস্তা। এই যে কি সুন্দর করে ফুলে উঠতেছে সবগুলি পুরি। আর আজকে যেহেতু বন্ধের দিন, তেমন কোনো মানে তাড়াহুড়া নেই, কাজকর্মে আস্তে ধীরে সব কিছু করতেছি। আর দুপুরের রান্নাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব না, শুধু সকালে নাস্তাটাই শেয়ার করছি। তো এই যে আমার বাচ্চারা সবাই খেতে বসে গেছে, ওরা খাবে এখন। নাস্তাটা করার পরে আমার মেজো ছেলেকে নিয়ে আমি একটু চুল কাটতে যাব খাওয়াটা শেষ হওয়ার পরে। তো আমি এই যে আসছি একটা চাইনিজ দের কাছে, এখানে আমি এবং আমার বাচ্চারা সবাই চুল কাটে, খুবই ভালো কাটে। তো আরেকটা আছে স্প্যানিশদের, সেখানে গিয়েছিলাম, ওইখানে তো অনেক দাম নেয় চুল কাটতে, আর ভালো ভালো হয়নি চুল কাটাটা, সেদিন গিয়েছিলাম। আর অ্যাপার্টমেন্ট করে আসতে হয় চুল কাটার জন্য, কিন্তু এইখানে চুল কাটতে কোনো অ্যাপয়েন্টমেন্ট করতে হয় না, এসে বসে একটু ওয়েট করলেই হয়ে যায়। তো ওই মহিলাটা যে চুল কাটতেছে খুব সুন্দর চুল কাটে, খুব ভালো ব্যবহার, খুবই সুন্দর। এখান থেকেই আমরা সবাই চুল কেটে থাকি। আর প্রাইসটাও কিন্তু তেমন একটা বেশি নেয় না, ছেলেদের $9 করে রাখে আর মেয়েদের $13, $14, মানে তাদের হেয়ার কাট হিসেবে প্রাইসটা ওরা রাখে মেয়েদেরটা। আর ছেলেদেরটা $9 করে রাখে, যে কোনো কাট দিলে ওরা $9, $8 এরকম করে রাখে। তো বেশিরভাগ $9ই দেওয়া হয়, আর টিপস তো দেওয়া হয় সাথে, যে কোনো কিছুতে তো আমরা টিপস ব্যবহার করে থাকি, মানে টিপস দিয়ে থাকি। তো ওদেরকে আমরা $2 কিংবা $1 টিপস দেওয়া হয়, আর চুল কাটতে নেয় $9 এই আর কি।
তো খুবই ভালো ব্যবহার। আমি ওখানে বসে থেকে ওদের চুল কাটা দেখছিলাম আর ওদের কথা শুনছিলাম। ওদের কথাগুলি চাইনিজ ভাষায় ওরা বলছিল। আসলে ওরা কি বলছিল আমি বুঝতে পারতেছিলাম না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল আর কঠিন মনে হচ্ছিল যে ওদের ভাষাগুলি কত কঠিন। কিন্তু আসলে ওদের কাছে ওদের ভাষাগুলি সহজ, যেমন আমাদের ভাষা আমাদের কাছে সহজ, তেমনি ওদের কাছেও। তো এই যে আমার ছেলে বসে পড়েছে চুল কাটার জন্য, ওয়েট করতেছিল, অন্যজনকে কাটাচ্ছিল চুল, সেজন্য একটু বসে থাকতে হলো। আর আসলে আমি আসলে গর্বিত যে আমি একজন বাঙালি, আমার দেশ বাংলাদেশ, আমি বাঙালি এবং একজন মুসলিম পরিবারে আমার জন্ম হয়েছে। এটা কিন্তু আমি অনেক গর্ববোধ করি এবং আমার কাছে ভালো লাগে যে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি একজন মুসলিম, মুসলিম ঘরে আমার জন্ম হয়েছে এবং আমি একজন বাঙালি। এটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি গর্ববোধও করি। তো আসলে আমার ভাষা আমার কাছে সব কিছু, আমার ভাষাতে কথা বলতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু ওদের ভাষাগুলো আমি শুনছিলাম আর মনে মনে ভাবছিলাম যে যার যার ভাষা তার তার কাছে কত সহজ, তাই না? এই যে এরা দুইজনে কিন্তু চুল কাটে, ওই লোকটা ওনার হাজব্যান্ড, তো উনি দুইজনই চুল কাটে, মহিলা এবং উনি খুব ভালো চুল কাটে। তো চুল কাটার পরে আমি একটু ফ্রেশ গ্রোসারিতে আসছি বাজার করার জন্য। আজকে বাজারটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব না এবং দেখাবো না, শুধু চুল কাটার পর আমার কিছু টুকটাক কেনাকাটা আছে, সেটা করে আমি বাসায় চলে যাব। তো আজকে বাজার শেয়ার করব না, আর কী কী করলাম সেটাও দেখাবো না, অন্যদিন হয়তো দেখাবো অন্য কোনো ব্লগে। তো আজকে যেহেতু অনেক কাজ করলাম সেজন্য খুব টায়ার্ড হয়েও গেছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।